এই যে ম্যাডামেরা, আপনারা রেডি হওয়া হয়নি?
এই যে হ্যাঁ গেছে।
এই তো আরেক
হ্যাঁ, যাবেন কখন?
এ নামাজ পড়ে উঠনো, তোমার নামাজ পড়তে গেছেন, আমরাও নামাজ পড়নো।
আরেকটু আরেকটু
আমি নামাজ পড়ে চলে আসনু সেই ওই পাড়ার থেকে, আর এরা এখনো তৈয়ার হতে পারেনি।
এই হয়ে গেছে, হয়ে গেছে গো, হয়ে যাবে।
দাওয়াত খেতে যাব কখন?
হ্যাঁ এই যে আমরা রেডি, চলো এখন যাই।
তাড়াতাড়ি চলো,
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
আসেন আপা, আসেন।
হ্যাঁ এই তো চলে আসছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন আর আমরাও। তো গতকালকে আমাদের একটা ভিডিওতে দেখছেন সাহিদা লাল টুকটুকে একটা শাড়ি পরে একদম লাল পরি হয়ে ক্ষীর খাওয়ানোর একটা অনুষ্ঠানে যাচ্ছে। তো সেখানেই বৌভাতের অনুষ্ঠানে আমাদের দাওয়াত পড়ছে, আর আমরা সবাই মিলে যাচ্ছি সেখানে দাওয়াত খাইতে। আর বিয়ের অনুষ্ঠানের দাওয়াত খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। তো আমরা কিন্তু অলরেডি চলে আসছি দাওয়াতের জায়গায়, আর এখানে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে টেবিল পরিষ্কার না হতে আমরা বসে পড়ি। আর দেখেন তো আমার সাইম গরম হতে একদম অতিষ্ঠ হয়ে গেছে।
আল্লাহ ভাই ভাত দিয়েছিলাম, কতগুলো দেওয়া হবে, দেন একটু দেন। হ্যাঁ আল্লাহ
তো দিবেন না লেও দিনি। আর যে গরম পড়ছে রে ভাই, এর ভিতর পেট ভরে খাওয়াও কিন্তু মুশকিল। আর এখানে খাওয়ার সময় আমরা অনেক আনন্দ করছিলাম, অনেক ভিডিও নিচ্ছিলাম। দেখেন সবাই উঠে গেছে কিন্তু আমরা উঠিনি, অনেক এনজয় করছি আমরা খাওয়ার সময়ও। তো সবশেষে দই মিষ্টির পর্ব শেষ করে এটা আমরা উঠে পড়ি, আর এখানে সিরিয়ালে দাঁড়িয়ে থেকে হাত ধুই আমরা। আর বিয়ের অনুষ্ঠানে আসছি, বিয়ে বাড়ি দেখাবো না তাই কখনো হয়? চলেন দেখাই আপনাদের একটু।
বিয়ে খাইতে এসে বিয়ের জায়গায় বসে আছি। এখানে বসেন।
বিকেল হয়ে গেছে, তারপরে এদিকে রান্না চলছে। আর ইনি হচ্ছেন রাঁধুনি, আমার একদম আপন মামা, আমাদের এলাকার মধ্যে একজন নাম করা রাঁধুনি উনি।
বাপরে,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়িতে এখন ঘুরে আসি। দশ দিনের জন্য আগে যান আপা আপনি। যান, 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 যান।
যেই রাস্তা
হয় যে রাস্তা,
পিছলা খেয়ে পড়লে শেষ।
এই তো এই জায়গা হইলো দাওয়াত খাওয়ার অনুষ্ঠানের জায়গা, আর আমার এই বাড়ি হলো চলে আসনো, এই তোই পারি, এই তোই পারি। আর সবারই চিনা জানা এই তো এই বড় আমের গাছ। আমার ভিডিও করার জায়গায় হলো এখানে। আর এই তো একটা বড় আম পড়া আছে, ও মা দুইটা আম পড়া আছে গো গাছের ভিতরে। এমন জায়গায় আম পড়া আছে, দেখো এত সুন্দর জায়গায় এই জায়গাটা কত সুন্দর।
আমাকে একটা দাও খাই।
এটাকে দেখেন, আমি এসে কালকে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, আর আমগুলো পড়ে আছে। এই জাফা একটা নেন আপনি, একটা আমি খাই।
আমাকে আচ্ছা, আম ফাটায় কিন্তু খাইতে অনেক মজা।
হ্যাঁ হ্যাঁ অনেক মজা। দেখেন আবার আমার দাগ ভরাই দিন না। তো এই ছিল আজকের ভিডিও আমাদের। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।